শুনলাম নাকি শীতে বারমুডায় বরফ জমে গেছে, সেটা দেখার জন্য আমি ম্যাচ স্টার্ট করে চলে আসি বিমা শক্তিতে। পর্যবেক্ষণ করে দেখি কথা তো সত্য, কিন্তু যে শুধু বরফ জমা দেখতে এসেছি তা নয়, কিন্তু এনিমিদের বাবা মা আমাকে বলেছে তাদের ছেলে বরফের ভিতরে গেম খেলতে এসেছে, আমি যেন তাদের বাড়ি পাঠিয়ে দিই। তাই গান লুটপাট করে চলে আসি হ্যাঙ্গারে তাদের ছেলেকে বাড়ি পাঠানোর জন্য। সামনে গিয়ে দেখি আমার টিমমেটের সাথে তাদের ছেলে ঝগড়া লেগে গেছে, তাই আমি এনিমিকে ইএমপি দিয়ে দুইটা থাপ্পড় দিয়ে বাড়ি পাঠিয়ে দিই, সে যেন ঝগড়া না করে তাই। কিন্তু তার সরম নামে জিনিসটা মূলায় দামে বিক্রি করে এসেছে। আমার টিমমেটের সাথে ঝগড়া লেগে তাকে মেরে দেয়। আমি তাকে এমপি ফোর্টি দিয়ে দুইটা লাত ঘুষি দিয়ে তাকে আবার বাড়ি পাঠিয়ে দিই। তাকে মেরে সামনে যেতে বড়লোক বাপের ছাপড়ি ছেলে গাড়ি নিয়ে আমাকে মারতে চলে আসছে। আমি তাকে নগদে ড্যামেজ দিয়ে লাত ঘুষি মেরে তাকেও লবিতে পাঠিয়ে দিই। তাকে মেরে আমি চলে আসি আবার বিমা শক্তিতে। এসে দেখি আর এক বড়লোক বাপের ছাপড়ি ছেলে গাড়ি নিয়ে লাইসেন্স ছাড়া ফোর টোয়েন্টি করে বেড়াচ্ছিল। এমপি ফোরটি দিয়ে তাকে মেরে ল্যাংড়া করে দিয়ে কনফার্ম করে ফেলি। তাকে মেরে সামনে যেতে ওই ছাপড়ি তার বন্ধুদের নিয়ে আমার উপর হামলা করে দেয়। হামলায় একশো গ্রাম আমার রক্ত খনন হয়। আমি তৎক্ষণাৎ মেডি করে ফেলি। এফজিএল দিয়ে তাদের ওপর আমিও ফায়ার করি। আর ওইদিকে তার বন্ধু ফাঁকা মাঠে নাচানাচি করছিল। আমি তাকে এসি এইটটি দিয়ে তিন গুতায় নক করে কনফার্ম করে ফেলি। এফজিএল দিয়ে মেরেছিলাম, এফজিএল তার রক্ত শুষে তাকেও নক করে দেয়। আমি সামনের দিকে দেখতে গিয়ে দেখি কেউ আমার কিল চুরি করে নিয়েছে। একটু পরে ওই কিল চোর আমাকে মারতে শুরু করে। আমি মেডি করে তাকে খুঁজতে থাকি, কিন্তু তাকে দেখতে পাই না। সে আমার পিছন দিক দিয়ে ঘুরে এসে আমাকে হামলা করে দেয়। আমিও তাকে এমপি ফোরটি দিয়ে নক করে আমার কিল চুরি করার বদলা নিয়ে নিই।